আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মিস্ত্রি বাড়ি ফার্নিচারের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসলাম। তো প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে এখানে দেখতেই পাচ্ছেন যে মিস্ত্রি বাড়ি ফার্নিচারে প্রতিটি ফার্নিচারের কাজ চলছে এবং এখন পর্যাপ্ত পরিমাণ স্টকে ফার্নিচারের কাঠ রয়েছে, খুবই ভালো মানের কাঠ এবং যে কোনো ফার্নিচার আপনারা স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন আপনার পছন্দের যে কোনো ফার্নিচার, এবং তাও আবার কিস্তির মাধ্যমে অথবা নগদ টাকায় বা যে কোনো পেমেন্টের মাধ্যমে আপনারা ফার্নিচার তৈরি করে নিতে পারবেন। এবং প্রতিটি ফার্নিচারে পাচ্ছেন প্রায় বিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত ছাড় এবং বিশাল ধামাকা ডিসকাউন্ট। এবং এইখানে আজকের মূল যে ভিডিওটি, এটা হলো দেখতেই পাচ্ছেন যে একজন কাস্টমার আলনার একটি অর্ডার করেছিল এবং আলনার কাজটি চলছে এবং দুইটা আলনা একসাথে অর্ডার করেছিল এবং দেন আমরা এই আলনাগুলো তৈরি করার পরে কিছুদিনের মধ্যে বিক্রি হয়ে যায়। আলনাগুলো বানানোর পর পরে বিক্রি হয়ে যায়। আপনারা যদি স্বল্প মূল্যে আলনা কিনতে চান, ভালো মানের কাঠের তৈরি, ভালো মানের খুবই হান্ড্রেড পার্সেন্ট টেকসই সহকারে আপনারা যে কোনো আলনা তৈরি করে নিতে পারবেন মিস্ত্রি বাড়ি ফার্নিচার থেকে। মিস্ত্রি বাড়ি ফার্নিচার সমগ্র বাংলাদেশে যে কোনো ফার্নিচার ডেলিভারি করে থাকে কুরিয়ারের মাধ্যমে। এবং এছাড়াও আপনারা চাইলে মিস্ত্রি বাড়ি ফার্নিচারের শোরুমে এসে যে কোনো ফার্নিচার আপনার পছন্দের ক্যাটালগ অনুযায়ী অর্ডার করে নিতে পারবেন। তো আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন। আমাদের লোকেশন একশো চোদ্দো নন পশ্চিম টুটপাড়া ফরিদ মোল্লা মোড়, খুলনা। এখানে এসে আপনি ডিরেক্টলি যে কোনো ফার্নিচার পছন্দের মতো অর্ডার করতে পারবেন অথবা যে কোনো ফার্নিচার ক্যাটালগ অনুযায়ী পছন্দ করে নিয়ে যেতে পারবেন। এছাড়াও আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মিস্ত্রি বাড়ি ফার্নিচারের ওয়েবসাইট থেকে অথবা ইউটিউব থেকে অথবা ফেসবুক থেকে যে কোনো ফার্নিচার আপনারা অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন এবং আপনার পছন্দের যে কোনো ফার্নিচার তৈরি করে নিন।